ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যাদের জমিতে অতিরিক্ত এই কচুটি হয়েছে। এই কচুটিকে এক এক জায়গায় এক একটা নাম বলা হয়। আমাদের এখানে এটা বিশেষ করে কুচুরিপানা, কেউ কচু, এগুলো বিশেষ করে বলে থাকে। আর এটি হলে বর্তমান কোনো চিন্তাই নেই। এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তাদের কোনো চিন্তা নেই। আপনাদের যাদের জমিতে এই সমস্ত কুচুরিপানা বা পানি কচু হয়েছে, আপনাদেরকে আমি আজকে একটি সাজেস্ট করব যে ওষুধটি, এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনার জমিতে এই ঘাসটি বা এই অগাছাটি নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। সে ওষুধটি হচ্ছে two point four D mine. এটা হচ্ছে বেবিলন কোম্পানির ওষুধ, নাম হচ্ছে বেলেট। ওষুধটি আমি আপনাদেরকে দেখাবো। ওষুধটি হচ্ছে বেলেট। একটু ওষুধটি ভালো করে দেখেন আপনারা। এই ওষুধটি এই ওষুধটি আপনারা, এটা নিয়ম আছে আমি বলে দিচ্ছি। আপনাদের জমিতে, যাদের জমিতে ধান লাগানোর সাত আট দিন পরে আপনারা যে ওষুধটি ব্যবহার করেন, যেমন আঠারো ডব্লিউ ব্যবহার করে থাকেন, কেউ তিরিশ ডব্লিউ ব্যবহার করে থাকেন, কিন্তু তারপরে কিন্তু এই যে কুচুরে পানা এটা কিন্তু হবেই, মানে এটা কোনোভাবে দমন করা যাচ্ছে না এগুলো দিয়ে। হুম, তো আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে যেহেতু কৃষক আপনারা, আপনাদেরকে চাষাবাদ করতে হবে। আর চাষাবাদ করার লক্ষ্যে, সফলতা পৌঁছার লক্ষ্যে আপনাদেরকে এই কুচুরি পানাটি ধ্বংস করতে হবে। তাহলে আপনারা কি করবেন, যারা যাদের জমিতে এই কুচুরি পানাটি হয়েছে তারা একশো গ্রামের একটি ব্লেড নেবেন। একশো গ্রামের একটি ব্লেড প্রতি মেশিনে পঁচিশ এম এল দিবেন এবং এক থাপা সমান সমান ইউরিয়া দিবেন। আপনি সর্বপ্রথম যার কিনে ইউরিয়াটি দিবেন, দেওয়ার পরে গুলিয়ে নেবেন, নেওয়ার পরে এটা হচ্ছে পঁচিশ মিলি দিবেন। পঁচিশ মিলি দেওয়ার পরে আবার নাড়বেন। মোট কথা হচ্ছে এটা যে দেওয়ার নিয়ম কানুনটা আছে আপনারা দেখে সেই রকম করে মিশ্রিত করে সুন্দরভাবে এটা চল্লিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশ মাটিতে চার ডোল হলে স্প্রে করা ভালো হবে। এটি আপনারা একশো গ্রামের একটি ব্লেড পঞ্চাশ শতকে চার থেকে পাঁচ ডোল করে স্প্রে করবেন। তাহলে আপনার যে কুচুরি পানাটা আছে, এই এই যে যত বড় কুচুরি পানা হোক না কেন, এটা ধানের কাছে থেকে যদি লম্বাও হয় তারপর ওটা কিন্তু মরে শেষ হয়ে যাবে। এখন আপনারা চিন্তা করতে পারেন যে ভাই আপনি তো সাজেস্ট করলেন ধান বাড়িতে আবার কেমন অগাছানাশক স্প্রে করে দেবো, কই আবার ধান নষ্ট হয়ে যায় নাকি? কোনোভাবে ধান নষ্ট হবে না ভাই, এটা আমি নিজেই গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, ধান কোনোভাবে নষ্ট হবে না। এই কুচুরি পানাটি নিমিষেই ধ্বংস হয়ে যাবে। তাহলে আপনারা আপনাদের জমিতে যদি কুচুরি পানা অতিরিক্ত হয়ে থাকে, ধানের গাছের থেকেও লম্বা হয়ে থাকে, আপনারা কোনো চিন্তা নেবেন না, কোনো টেনশনে পড়ে যাবেন না যে ধান আমার হবে কি না হবে। সে হিসাব না করে পার্শ্ববর্তী কীটনাশকের দোকানে গিয়ে টু পয়েন্ট ফোর ডিমাইন একটা ব্লেড নিয়ে সুন্দরভাবে স্প্রে করুন, জমি আগাছা মুক্ত, কচুরিপানা মুক্ত হয়ে যাবে।